কুমিল্লা নাঙ্গলকোট বাজারে জাতীয় দৈনিক দেশেরপত্র পত্রিকা বিক্রয় কার্যক্রমে বাধা প্রদান, নারী বিক্রয় প্রতিনিধিকে লাঞ্ছিত এবং প্রাণনাশের হুমকির অভিযোগ উঠেছে মাওলানা নেছার উদ্দিন আহমেদ ও তার সহযোগীদের বিরুদ্ধে। এ ঘটনায় নাঙ্গলকোট থানায় একটি অভিযোগ দায়ের করা হয়। অভিযোগ সূত্রে জানা যায়, মঙ্গলবার সকাল 10টা 45 মিনিটের দিকে নাঙ্গলকোট বাজারের সোনালী ব্যাংকের নিচে রাস্তায় দাঁড়িয়ে দেশের পত্রের দুইজন বিক্রয় প্রতিনিধি কাজী মেহেদী ও রেহানা রহমান পত্রিকা বিক্রয় করছিলেন। এ সময় পাশের এক মুদি দোকানদার পত্রিকা ক্রয় করতে চাইলে অভিযুক্ত মাওলানা নেছার উদ্দিন তাকে উদ্দেশ্য করে বলেন, এই পত্রিকা খ্রিস্টানদের পত্রিকা, এটা কিনলে ইমান থাকবে না। এমন মন গড়া ও উস্কানিমূলক মন্তব্য করে মব সৃষ্টির চেষ্টা করেন।
অকথ্য ভাষায় অনেক গালাগালি করছে, সাথে বলতেছে তোদেরকে পত্রিকা তোদেরকে জ্বালাই দিব, পড়াই দিব, পত্রিকা নিব, আর আমি ফলাফাইন খবর দিয়ে তোর উঠাই নিয়ে যাব। এটা বলার পরে দূর থেকে আমাদের প্রতিনিধি মেহেদি ভাই উনি দেখছে, দেখে উনি কাছে আসছে, আসি উনি জিজ্ঞাসা করতেছে যে ভাই এখানে কি হয়েছে। বলার পরে ওনাকে ওরা অতর্কিতভাবে ওনার উপরে হামলা করছে।
দোকানদার পত্রিকাটি ক্রয় করায় ক্ষিপ্ত হয়ে অভিযুক্ত ব্যক্তি দুই বিক্রয় প্রতিনিধিকে অশ্লীল ভাষায় গালিগালাজ শুরু করেন। প্রতিবাদ জানালে মাওলানা নেছার উদ্দিন ও তার সহযোগীরা নারী প্রতিনিধি রেহানা রহমানের উপর হামলা করে শ্লীলতাহানির চেষ্টা চালান এবং এক পর্যায়ে ওই নারীকে ধাক্কা দিয়ে ফেলে দেন। তখন সহকর্মী কাজী মেহেদী তাকে রক্ষা করতে এগিয়ে গেলে নেছার উদ্দিন ও তার সঙ্গে থাকা অজ্ঞাত ৩-৪ জন ব্যক্তি মেহেদীর উপর অতর্কিত হামলা চালিয়ে তাকে মারধর করে আহত করে। ঘটনার সময় স্থানীয় লোকজন এগিয়ে এলে হামলাকারীরা এলাকা ছেড়ে চলে যায়। যাওয়ার সময় এ এলাকায় পত্রিকা বিক্রি করতে দেখলে প্রাণে মেরে ফেলার হুমকি দেয়। এ ঘটনায় নাঙ্গলকোট থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন দেশের পত্রের কুমিল্লা জেলা প্রতিনিধি রাহাত চৌধুরী। ভুক্তভোগীরা অভিযুক্তদের দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান।
এজন্য তারা মব সৃষ্টি করে আমার জীবনের নিরাপত্তা হুমকিতে আছি আমি এবং আমার অবস্থা খুবই গুরুতর। আমি চাচ্ছি, আমি বাংলাদেশ সরকারের প্রতি এবং আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আমি জোরদার দাবি জানাচ্ছি, এই উগ্রবাদী, এই সন্ত্রাসী, এই মব সৃষ্টিকারী, তথাকথিত এই আলেম, তাদের আমি কঠোর শাস্তি দাবি করছি।